হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবারও নতুন একটি ভিডিও নিয়ে এলাম। আমার ফার্মে বাচ্চা চলে গিয়েছে। এই ফার্মটার অনেকদিন আগে বাচ্চা বিক্রি করা হয়েছে, কোম্পানি বিক্রি করেছে। তো আমার ঘর কিন্তু এর মাঝখানে আর দেখানো হয়নি, অন্য ফার্মের ভিডিও আমি দিয়েছি তোমাদের। তো আজকে এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা দেখে নাও। বাচ্চা গিয়েছে, এখন আমার কী কী করণীয়। আমি কিন্তু বাচ্চা যাওয়ার পর সমস্ত লিটার বের করেছি। বের করার পর ঝাড়ু মারা হয়েছে। ঝাড়ু মেরে তোমরা দেখতে পাচ্ছ যে গুঁড়ি গুঁড়ি লিটারগুলো ছিল সেগুলো জড়ো করা আছে জায়গায় জায়গায়, এগুলো বের করব। সমস্ত ঘর ঝাড়ু দেওয়ার পর যখন পুরোপুরিভাবে পরিষ্কার হয়ে যাবে তখন কিন্তু আমি ঘরে জল দিয়ে দেব। মোটর দিয়ে পুরো ঘরে জল দিয়ে দেব। জল দেওয়ার পর যে মূল কাজটি রয়েছে, ভাইরাস মুক্ত করা। ঘরে যদি তোমার ফার্মে ভাইরাস থাকে কিংবা না থাকে সেটা তো আর চোখে দেখা যায় না। অনেকেই ভাবে আমার ফার্মের লট ভালো হয়েছে, এবার হয়তো কোনো ভাইরাস নেই, এরকম ভাবার কোনো বিষয় নেই। অবশ্যই অবশ্যই এই কাজটি তোমাদের করতে হবে। সেটা হচ্ছে বাচ্চা যাওয়ার পর ফার্ম ভালো করে ক্লিন করে ঝাড়ু দিয়ে জল দিয়ে ধোয়ার পর তোমাদের ফার্মে সাইডে এই সাইডগুলো থেকে শুরু করে সমস্ত ঘরে চুন ছিটিয়ে দিয়ে দিবে, সারা ঘরে চুন ছিটিয়ে দিয়ে দিবে এবং এই সাইডে সমস্ত ফার্মের সাইডে ব্লিচিং পাউডার ছিটিয়ে দেবে। সমস্ত ঘরে চুন দিয়ে দেবে এবং সাইডে ব্লিচিং পাউডার ছিটিয়ে দিয়ে দেবে। তারপর যে পর্দাগুলো রয়েছে এই পর্দাগুলো ছেড়ে দিবে, ছেড়ে দিয়ে মোটর দিয়ে পাইপ দিয়ে ধুয়ে দিতে হবে। সমস্ত বাসনপত্র দেখছো আমার ধোয়া রয়েছে, এখানে সারি সারি করে সাজানো রয়েছে। এগুলো তোমরা খুব ভালো করে যত্ন করে ধুয়ে নেবে। এগুলো ব্লিচিং পাউডার নিরমা একসঙ্গে মিক্স করে মাজতে হবে। মাজার পর ভালো করে ধুয়ে নেবে, ধুয়ে রোদ্রে দিয়ে শুকিয়ে ঘরে নিয়ে চলে আসবে। বাচ্চা যাওয়ার পর কিন্তু এই কয়েকটি কাজ গুরুত্বপূর্ণ সহকারে তোমরা করবে। আর ফার্মে সবাই চুন, সাইডে ব্লিচিং পাউডার, ফার্মে বাচ্চা আসার আগে ফরমালিন স্প্রে করে দিবে। সমস্ত ফার্মের সমস্ত কোনায়, সমস্ত এই সাইড প্যান্ডেল রয়েছে, সাইড প্যান্ডেলে এইভাবে কিন্তু তোমাদের এই কাজগুলো করলে কিন্তু টুকিটাকি ভাইরাস থাকলে ঘরটা ভাইরাস মুক্ত হয়ে যায়। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিও। Tata, bye bye.